আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি, আবার ভালোও নাই। আমার ঘাড়ে রগে টান লাগছে, ঘাড়ে আমি সোজা করতে পারতেছি না, খুবই কষ্টে আছি। কালকে খাবার কিনে টেনে আনা খাওয়া হয়েছে, এই যে খাবার কালকে কিনে আনা খাইছি, আজকে আমার রান্না করতেই হবে। তো সবজি ছিল না, তো আমি নিচ থেকে যে সবজিগুলো নিয়ে আসলাম মাত্র অনেক কষ্ট করে। তো যেখানে মোট 300 টাকার সবজি কী কী নিয়ে আসলাম একটু দেখাই। আমি জিপটা খুলি। তো এই যে এখানে আছে সিম আর টমেটো, এই যে সিম আর টমেটো নিয়ে আসলাম। আর এইটার মধ্যে একটা বড় ফুলকপি, আর এই যে ধনিয়া পাতা, একটা বড় যে বাঁধাকপি, আর এখানে হলো যে একটা পেঁয়াজের কলি আনছি, বাঁধাকপির সাথে মিক্সড করে ভাজি করলে অনেক টেস্ট হয়। আর হলো যে গাজর আর শসা খিরাই। তো এই তো বাজার, কত বাজার। তো আমি আজকে রান্না করব হলো যে মাছটা ভিজিয়ে রাখছি ওখানে, এই ফুলকপি আর সিম দিয়ে একটু দুইটা টমেটো দিয়ে একটা সবজি করব, একটা আলু দিয়ে, মানে সবজি না মানে তরকারি রান্না করবো মাছটা দিয়ে, যেখানে মাছ আছে মাছ ভিজাইছি। আর পাতাকপির সাথে পেঁয়াজ কুচি দিয়ে একটা গাজর দিলে, হ্যাঁ এটা একটা ডিম দিয়ে ভাজি করব, ওটা অনেক টেস্ট হয়। তো এই তো এই যে মাছটা ভিজিয়ে রাখছি। আর এই যে এটার মধ্যে আমার আদা রসুনের পেস্ট এগুলো বের করে রাখছি। এইদিকের অবস্থা ভালো না, যে সব কিছু নোংরা হয়ে আছে আমার রান্নাঘর, আমার শরীরটা খুবই খারাপ অবস্থা। আর আর কি বলবো, বা বাহিরে তো প্রচুর ঠান্ডা আছে, কয়েকটা দিন ধরে অনেক ঠান্ডা পড়তেছে। সবাই জানেন বাংলাদেশে এখন কত ঠান্ডা পড়তেছে। এইরকম ঠান্ডা মানে হঠাৎ করে, কিছুদিন আগেও গরম ছিল, হঠাৎ করে কি ঠান্ডা পড়ছে। আমার ঠান্ডার কারণে বুঝলাম না কীভাবে আমার ঘাড়ে এক টান লাগছে। আজকে তো একটু নাড়াইতে পারতেছি, কালকে তো আমি পুরো ব্লক হয়ে আছে, মনে হয় যে আমার ঘাড়ের থেকে রক ছিঁড়ে যাবে এমন অবস্থা হয়েছিল, মানে নড়তে পারতেছিলাম না, এতটা অসহায়ের মতো লাগছে যে এক কাপ চা বানাইতেও খাইতে পারি না, বানাই খাইতে পারতেছিলাম না, এত খারাপ লাগতেছে। পরে যাই হোক হাজব্যান্ডে বলছি যে, ও বলছে রান্না বান্নার দরকার নাই। পরে যাই হোক কষ্ট করে একটু ভাত আর ডিম ভাজি করে দুপুরে খাওয়াইছিলাম মেয়েকে। রাতের বেলায় গ্রিল আর নান নিয়ে আসছিল, তো ওইটি খাইছি, খাইয়ে নাপা এক্সট্রা খেয়ে মানে ব্যথা কমাইছি। তারপর আজকে আবার গরম হট ব্যাগ দিয়ে ছ্যাঁকা দিয়ে দিয়ে এই আর কি ছ্যাঁকা দিয়ে রাখছি। তো এতদিন আমরা সবাই বলতেছিলাম যে শীত নামতেছে না, শীত নামতেছে না, এমন শীত নামছে এখন শীতে সবাই অসুস্থ হয়ে যাইতেছে। যেমন আমার শীতের কারণে মনে হয় ব্যথা শুরু হয়েছে, মানে এটা আমার শীতের বেলা শীতেই হয় এরকম মাঝে মাঝে ঘাড়ে টান, মানে রগে টান লাগে, এটা মানে শীতের দিনে ব্যথা ট্যাথা বাইরে যায় না ওই টাইপের কি। তো এমন টান লাগছে আমার পুরো বাম পাশটা একেবারে অবস্থা খারাপ। তো যাই হোক, তারপরে তো কাজ থেমে থাকে না, কাজ করতেই হবে, প্রত্যেকটা মানুষের কাজ থাকেই, যত অসুস্থ হোক আর যাই হোক। এই দেখেন আমার এই গাছটাতে ফুল ফুটে আসছে, কলি আসছে। আমি এই গাছটার যত্নই নিতে চাই না, এই যে কি একটা গাছ পাতার থেকে এত পরিমাণ হয় জঙ্গলের মতো। তো ফুলটা দেখে কিন্তু খুব ভালো লাগতেছে।
তারপরেও আমি রাখছি যে থাক, দেখি কেমন হয় ফুলটা প্রথম বছর। তো কলি চলে আসছে, দেখে ভালো লাগতেছে, হোক ফুটলে বোঝা যাবে। এই তো, আর এই যে সবাই যার যার কাজের উদ্দেশ্যে কিন্তু বের হয়ে গেছে, কেউ কিন্তু ঠান্ডার জন্য বসে রয় নাই যে ঠান্ডা কাজ করবো না। সবাই দেখেন যার যার মতো কাজ নিয়ে বসছে। এই যেখান থেকে সবজি নিয়ে আসলাম, সবাই কাজে ব্যস্ত। আর কিছু অলস মানুষ আছে, এরা ল্যাব গায়ে দিয়ে শুয়ে থাকে, মনে করে যে জীবনযাপন মনে হয় এইভাবেই, অথচ কাজ না করলে কিন্তু বরকত নাই। তো না, আমার বাসায় সবাই কাজেই বের হয়ে গেছে। তো এই তো সবাই দেখেন শীতের সকাল, এখন 10টা বাজে, সকাল বলতেছি, তারপরে দেখছেন কি অবস্থা, অন্ধকার, রোদ নাই, কিছু নাই, মানে খুবই বাজে অবস্থার মতো। তো আর কি বলবো, আমি রান্না বান্না কাটা বাছা কষ্ট মষ্ট করে করি। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনারা ভালো থাকবেন। আজকে ও আচ্ছা দেখেন একটা জিনিস দেখাই, গুড়ি গুড়ি বৃষ্টির মতো হচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে আমার টাইলসটা দেখছেন, এই যে পুরা পড়তেছে গুড়ি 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 গুড়ি, আমি বুঝতেছিলাম না, যখন নিচের দিকে তাকাইছি মানে হাতে গুড়ি গুড়ি পড়তেছে, একটু হালকা অনুভব হচ্ছিল, কিন্তু এই যে পুরা, হ্যাঁ, তার মানে গুড়ি গুড়ি বৃষ্টির মতো হয়ে শীতটা হয়তো কমে যাবে, যেগুলো আকাশে যে কুয়াশাগুলো আছে ওগুলো হয়তো পড়ে যাবে, পড়ে গেলে কমে যাবে। এই তো আর কি বলবো, সবাই ভালো থাকেন। শরীরে ব্যথায় নড়তে পারতেছি না, প্রচণ্ড ব্যথা। তো কালকে ভিডিও দিতে পারিনি, একটু শর্টস দিছি, এই জন্য চিন্তা করলাম আজকে একটা ভিডিও করি। তো ভিডিও এই তো এই ভিডিওই দিলাম। এখন আপাতত শরীর ভালো না থাকলে, মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না, সত্য কথা যেটা। এই তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।